স্টুডেন্টদের সমস্ত পয়েন্ট নেওয়া হয়েছিল, সমস্ত পয়েন্ট অলরেডি নেওয়া হয়েছিল। নেওয়ার পরে পর্যাপ্ত যাচাই বাছাই করে বোর্ডরা এই সিদ্ধান্ত নিয়েছে যে আট তারিখ ছাড়া, আট তারিখের পরে এক্সাম পেছানো যাবে না। এটা অলরেডি হচ্ছে গতকালকেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তিন দিনের within three days within three days maximum three days নেওয়া হয়েছিল, উইথিন থ্রি ডেজের ভেতরে অলরেডি ডিসিশন জানিয়ে দেওয়া হয়েছে।
আজকে কি ঘটেছে সেটা একটু বলেন স্যার।
আজকে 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 কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে ভাইয়া?
আজকে কি ঘটেছে, কয়জন আটক করেছেন সেটা একটু, আজকের ঘটনাটা লাগবে।
ভাইয়া আজকে কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে প্লিজ একটু বলে যান ভাইয়া। ভাইয়া এক মিনিটে বলে যান, কয় কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে আজকে প্লিজ। পুলিশ পুলিশের পুলিশকে দিন।
গ্রেপ্তারের বিষয়ে আমরা জানি না, আমরা গ্রেপ্তার করি না, সরি। গ্রেপ্তারের বিষয়ে গ্রেপ্তারের বিষয়ে আমি কিছু বলতে পারছি না।
ভাইয়া কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তারের বিষয়ে আমরা কিছু বলতে পারছি না। এখানে একটা সমাবেশ হয়েছিল কেপিআই এলাকা, আমরা জাস্ট ডিসপার্স করেছি শান্তিপূর্ণভাবে, আপনারা দেখেছেন।
স্যার আপনি পিছিয়ে চলে আসেন।
আমরা দেখলাম দুইজনকে ধরা হলো।
আমরা এখানে আমি এটা শিওরলি বলতে পারছি না, কারণ এখানে অনেক বড় মব ছিল, এখানে ধরা হয়নি, হয়তোবা তাদেরকে তারা এক সাইডে চলে গেছে। আপনারা এখানে যে একটা সমাবেশ হয়েছিল, যেহেতু কেপিআই কেপিআই এলাকার সামনে সমাবেশ করে একটা বিশৃঙ্খলা হয়ে যেতে পারে, এই কারণে আমরা জাস্ট তারা যখন রোডে এসেছিল আমরা রোডটা ক্লিয়ার করেছি। ওনারা অনেকক্ষণ যাবৎ গাছের নিচে ছিল, শান্তিপূর্ণভাবে ছিল, ওনাদেরকে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে দেওয়া হয়েছে। যেই মুহূর্তে ওনারা রাস্তা ব্লক করছিলেন, আপনারা দেখছেন যে যে নির্বাচন অফিস, ঠিক নির্বাচন অফিসের সামনেই রাস্তা ব্লক করছে, এটা একটা কেপিআই। এখানে আসলে আমরা সমাবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে কেপিআই কে এন্ডেঞ্জার করতে পারবো না, এই কারণে আমরা তাদেরকে ডিসপার্স করে দিয়েছি। Thank you, thank you, thank you, thank you, thank you.